স্বপ্ন সঙ্গী।
বৌদি, দাদা তো এরকমই, সবার জন্য কিছু না কিছু করে, কিন্তু নিজের জন্য জিরো রসগোল্লা। মায়ের জন্য, আমার জন্য, ছোট বৌদির জন্য আর ছোড়দার জন্য যা চাইবে এনে দেবে, কিন্তু নিজের জন্য আজ অব্দি একটা টাকা খরচ করেনি। জানো তুমি?
সেটা কেন?
কারণ দাদা সবার জন্য ভাবে, শুধু নিজের জন্যই ভাবে না। বৌদি, বৌদি একটা কথা বলবো? তুমি দাদার জন্য কিছু একটা করো না, দাদা তো নিজের জন্য কিছুই করবে না। যেমন অন্যদের বাঁচার অধিকার আছে, দাদারও তো আছে বলো। বৌদি, তুমি এখন এটাই ভাবছো তো যে এই বাড়িতে দাদার সাথে এরকম ব্যবহার কেন করা হয়? সত্যি বৌদি, এই বাড়িতে দাদার জন্য কেউ কখনো ভাবে না। আমি যদিও ভাবি, কিন্তু আমি কিচ্ছু করতে পারি না। জানো কেন?
কেন?
শুধুমাত্র মায়ের জন্য।
আরে ও সজনী, ওই বড় লোকের মেয়ে কি তোকে ছাড়া কোনো কাজ করতে পারে না? তোকেও নিজের কাজে লাগিয়ে নিয়েছে। সর্বনাশ হয়ে গেল সজনী।
বৌদি, আমি এখন আসছি, না হলে তোমাকে আবার কথা শুনতে হবে। ঠিক আছে, আসছি মা।
ওর জন্য তুই যতটা ভাবিস, আমাদের জন্য ততটা ভাবিস না। আসলে তুই হলি যে সজনীর সৎ দাদা। আজ তুই প্রমাণ করে দিয়েছিস সূর্যকমল, যে আপন আপন হয় আর পর পরই থাকে। আরে ঋতু, নীরজকে আরেকটু পায়েস দাও না।
আমিও কোথায় ওর সাথে ভালো ব্যবহার করেছি আজ পর্যন্ত?
প্রীতিদেবী, এই বিনয় দাদা আপনার জন্য এই ব্যাগটা পাঠিয়েছে, কিন্তু কোথায় কোথায় রাখবো আমি ঠিক বুঝতে পারছি না। বরং আপনিই বলে দিন কোথায় রাখবো এটা।
যেখানে খুশি রেখে দিন। কি প্রয়োজন ছিল আমার জন্য গিফট আনার?
ওই কাল রাত্রে আপনি।
আমি কাল রাতে ব্যান্ডেজ কি বেঁধে দিয়েছি? আপনি তো কোনো গিফট চাই না আমার, আমার জন্য কিচ্ছু করবেন না।
তাহলে আজ আমাদের পাঁচজন জুটি এখানে নিজেদের ফ্যামিলি নিয়ে চলে এসেছে। এটা হলো ফ্যামিলি স্পোর্টস আজকের কম্পিটিশনের জন্য। সো প্লিজ,
দিদির ওষুধ দাদা নিয়ে আসেন। ওষুধের বিলটা নিয়ে আসবে। দিদির ওষুধের সমস্ত হিসেব দাদা রাখেন।
উত্তেজনা যেন কখনো কমতি না আসে। তাহলে আজকের জন্য। আরে রাধিকা,
তুমি?
তুমি টিভিটা কেন অফ করলে? এটা তো তোমার ফেভারিট প্রোগ্রাম, তাই না?
হ্যাঁ, কিন্তু এমনি।
এমনি কি হয়েছে? তোমাকে একটু উদাস লাগছে, বলো না।
আজ যখন আমি মায়ের ঘরে।
আরে ওমা বিনয়, তুমি এসে গেছো? চা করি তোমার জন্য?
না কাকিমা, চা পরে, আগে আমি মাকে দেখে আসি। আর এমনিতে মায়ের শরীরটা ঠিক ছিল তো?
দিদির শরীর তো আজ সারাদিন একদম ভালো ছিল না বিনয়, কিন্তু আমি দোকান থেকে তাড়াতাড়ি ওষুধ আনিয়ে দিদিকে খাইয়ে দিয়েছি, সেজন্য এখন ভালো আছেন। ব্যাস দুবার দিদি বমি করেছিলেন, সেসব আমি পরিষ্কার করে দিয়েছি। এখন দিদির শরীরটা ভালো আছে, কিন্তু সারাদিন ঘরে একা থাকলে মন তো খারাপ হবেই বাবা। সেজন্য আমি রাধিকাকে বলতে এসেছিলাম যে ও আমার জায়গায় কিছুক্ষণের জন্য একটু দিদির কাছে গিয়ে বসুক।
রাধিকা, মায়ের শরীরটা এতটা খারাপ ছিল আর তুমি এখানে?
না না, আমি তো তখন মায়ের জন্য।
আরে বিনয় বাবা, তুমি কেন ওকে বকছো বলো তো? ও তো সারাদিন প্রচণ্ড খাটাখাটনি করে, সামান্য বিশ্রামের তো ওর প্রয়োজন।
এটা একদম ঠিক হয়নি রাধিকা। কাকিমাও সারাদিন বাড়ির দেখাশোনা করেন, তিনিও ক্লান্ত হয়ে যান, কিন্তু তা সত্ত্বেও উনি মায়ের খেয়ালটা রাখেন। তোমারও একটু খেয়াল রাখা উচিত।
আরে
কি ব্যাপার গিন্নি, বাড়ির সব হিসেব মেলাতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, ওসবের হিসেব আমি এইভাবে সামলাতে পারি, কিন্তু এই বাড়ির যে বউ এসেছে না, তোমার আদরের দাদার পুত্রবধূ,
আচ্ছা, তাহলে তোমার আজকের এই রাগ রাধিকার জন্যে, তাই তো?
ব্যাস শুধুমাত্র নামেই রাধিকা, মুখ খুললে ফুল তো ঝরে পড়ে না, এমন এমন কথা বলে যে শুনে গা জ্বলে যায়।
আরে হয়েছেটা কি?
তা কি ভুল বলেছে রাধিকা? আরে বৌদির ওষুধের জন্য আমরা আমাদের নিজেদের প্রাণ দিতে পারি, আর তুমি টাকা পয়সা নিয়ে ঘোট পাকাচ্ছ।
নাও, তুমি তো উল্টে আমার ওপরে।
আচ্ছা ছাড়ো ওসব কথা, তিলকে তাল করবার কোনো দরকার নেই। আমি একবার বৌদির কাছে ঘুরে আসছি। আর হ্যাঁ, আজ আমাদের সুমি আর ঋষিও ফিরছে তো?
হে ভগবান, দেখো এই বউয়ের চক্করে আমি আমার মেয়েটাকে ভুলে গেলাম। হে শ্রীকৃষ্ণ, আমাকে ক্ষমা করে দিও। আচ্ছা, কখন যাবে সুমির ওখানে? আমি তো এখন থেকে সাজগোজ শুরু করব।
আরে ওরা রাত্রে ফিরবে, ওদের আসতে দাও, সেটেল হতে দাও। এত রাতে ওখানে যাওয়া দেখতে ভালো লাগে না, কথাটা বোঝার চেষ্টা করো। হ্যাঁ।
ঠিক আছে।
হ্যালো সুমিমা, তোমাদের দুজনের জন্যই অপেক্ষা করছি। কতদিন হয়ে গেছে তোমরা বাইরে আছো? তোমাদের ফ্লাইট টাইমলি পৌঁছেছে তো? তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা শোনো,
হুম,
সুমি ফোন করেছিল, ওদের ফ্লাইট দুবাই থেকে টাইমলি ছাড়ছে।
গুড। ও, আমার জামা কাপড় আর জুতোটা এখানে নিয়ে এসো।
এখানে আনবো?
আমি অন্য কিছু বললাম নাকি? নাকি তুমি অন্য কিছু শুনলে?
না, আমি ভাবলাম তুমি তোমার জামা কাপড় ঘরে চেঞ্জ করবে। আমি ভাবলাম
এত ভেবো না, হাজার বার আমি তোমাকে এটা বলেছি, ভাববে না, শুধু করবে। যেটা বলা হবে করবে। এখন আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। আমি একটা খুব জরুরি ফোনের জন্য অপেক্ষা করছি, তাই কোনো কিছু না ভেবে, প্রশ্ন না করে আমার জামা কাপড় আর জুতোটা নিয়ে এসো। বোঝা গেল?
না।
যাও। ওই ব্যাংক ম্যানেজারটা ফোন করছে না কেন? সব বুঝি আমি। নিজের দর বাড়ানোর চেষ্টা করছে ওই ম্যানেজার, কোনো কাজের না।
হ্যালো মিস্টার বৈদ্য, পুরো আধ ঘন্টা অপেক্ষা করছি আপনার ফোনের জন্য। ওই আমার লোনের ব্যাপারটা কি হলো? এখনো তো আপনি রিলিজ করলেন না। আপনি হয়তো বুঝতে পারছেন না যে এটার জন্য আমার কত টাকা লোকসান হয়ে যাচ্ছে।
I am sorry mister Raichand, কিন্তু যতক্ষণ পর্যন্ত না আপনি ব্যাংকের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট দিচ্ছেন, আমি আপনার লোনটা রিলিজ করতে পারবো না।
আরে আপনি
এনে দিয়েছি, এক্ষুনি বেরোতে হবে।
জুতোটা কোথায় আমার? এই জুতোটার কথা বলিনি আমি, আমি কালো জুতো আনতে বলেছি। ইডিয়ট, যাও নিয়ে এসো।
হ্যাঁ,
হ্যাঁ মিস্টার বৈদ্য, দেখুন ওই ডকুমেন্টসগুলো সবই আপনি পেয়ে যাবেন। এটা তো শুধু একটা ফর্মালিটি, বাট লোনের টাকাটা আমার যে কোনোভাবেই হোক কাল সকালেই চাই।
Mister Raichand, you are not getting my point. দেখুন, আমার হাত রুলস অ্যান্ড রেগুলেশনে বাঁধা।
<laughs> আরে কাম অন মিস্টার বৈদ্য, কি বলছেন এটা? আচ্ছা ঠিক আছে, বলুন কত চাই আপনার? না, আপনার আগের ম্যানেজারের দাম তো আমি ঠিক করে দিয়েছিলাম, আপনি নিজের দাম নিজেই বলুন।
মিস্টার রায়চাঁদ, আপনি এটা জেনে খুব দুঃখ পাবেন যে আমি আমার সম্মান বিক্রি করি না। ডকুমেন্টস নেই তো লোন নেই।
হোয়াট? আপনি আমার মুখের ওপর না বলছেন? এত সাহস হয় কি করে আপনার? আপনি রাজ রায়চাঁদের মুখের ওপর না বলছেন, এত সাহস!
আওয়াজ নিচে, আওয়াজ নিচে মিস্টার রায়চাঁদ। যদি লোন চান তাহলে নিয়ম মাফিক অ্যাপ্লাই করুন। একটা অ্যাপ্লিকেশন দিন আর তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস দিন। আর হ্যাঁ, আপনার অ্যাপ্লিকেশনে প্লিজ আর কাইন্ডলি এই শব্দ দুটো সংযোগ করতে যেন একেবারেই ভুলবেন না। Is it very clear to you mister Raichand? Good night.
না না, আপনি শুনুন আমার কথাটা, আমি বলছি আপনাকে, আপনি কি যত সব সাহস হয় কি করে ওর আমার সঙ্গে এইভাবে কথা বলার? ওই ব্যাংক ম্যানেজারকে বুঝিয়ে দেবো আমি।
ড্রাইভারকে বলো ও যেন দিল্লি চলে যায়, এয়ারপোর্ট থেকে ছোট সাহেবদের আনতে হবে।
আচ্ছা।
সরি প্রীতি দেবী, ওভারটাইমের চক্করে পড়ে লেট হয়ে গেল। আসলে অফিসে প্রচুর কাজ আছে, কিন্তু সেসব কেউ করতেই চায় না। ওরা তো জানেই না যে ওভারটাইমে কাজ কত তাড়াতাড়ি হয়ে যায় আর কত কম সময়ে, অর্ধেক টাইমে ডবল কাজ, তাও আবার শান্তিতে। আমি তো ওই বেচারা পিয়নকেও বললাম বাড়ি চলে যেতে, ওর কাজই বা কি আছে, অফিসই তো বন্ধ করা, সেটা তো আমি নিজেই করতে পারবো। প্রীতি দেবী, ওই আমার ওই ঘরে পরার শার্টটা ছিল ওখানে।
ওটা ময়লা হয়ে গিয়েছিল, তাই আমি ওটা কেচে দিয়েছি। আপনি এটা পড়ুন।
Thank you. আরে প্রীতি দেবী, এই চাদরটা তো নতুন, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আজকেই পেতেছি। আমাদের বিয়ের সময় মা শয্যাদান হিসেবে গিফট করেছিল। 6 মাস লেগেছিল মায়ের এটা বানাতে।
এত সুন্দর, এত সুন্দর হাতের কাজ মা নিজের হাতে করেছে।
হ্যাঁ।
খুবই অদ্ভুত প্রীতি দেবী, আমি এর প্রতিটি সুতোয় মায়ের মমতার স্পর্শ অনুভব করছি। মা এটা সেলাই করার সময় প্রতিটা মুহূর্তে উনি মন থেকে আপনাকে অনেক আশীর্বাদ করেছেন। এত আশীর্বাদ তো আপনার মায়ের মতো মাই শুধু দিতে পারে। প্রীতি দেবী, আপনি সত্যিই খুব ভাগ্যবতী। হয়তো আপনি জানেন না যে আপনি সত্যি কত ভাগ্যবতী, কিন্তু আমি জানি, অনুমান করতে পারছি।
You fool! কেন তুমি বারবার এই জুতোগুলো নিয়ে আসছো? আমি আমার মুম্বাই থেকে আনা ব্ল্যাক জুতোটা চাইছি। কোথায় সেটা? কি করেছো তুমি ওটাকে? কাকে দিয়ে দিয়েছো? Come on, answer me, I am asking you. চুপ করে আছো কেন? জবাব দাও।
এতগুলো তো এনে দিয়েছি, দেখো না, এটা এনেছিলে তুমি মুম্বাই থেকে। তুমি একবার এই দুটো।
Shut up!
মানে আমি হলাম মিসেস ঋষি রায়চৌধুরী।
হুম,
ভাবো, আমার থেকে কি কেউ লাকি আছে পৃথিবীতে?
হ্যাঁ, আমি তো মিস্টার সুমি রায়চাঁদ।
হ্যাঁ, যাই বলো না কেন, নিজের বাড়ি ফিরে সবার সাথে দেখা করে সব থেকে বেশি খুশি পাওয়া যায়, তাই না?
হুম, I agree.
What the hell is this? কখন থেকে বুঝিয়েই চলেছি, বুঝিয়েই চলেছি, কিন্তু তোমার মাথাতেই ঢুকছে না। আমি যখন বলেছি এই জুতোটা সেটা নয়, তার মানে নয়। ও সরি সরি, হ্যাঁ, আমাকে তো হাত জোর করে অ্যাপ্লিকেশন জমা করতে হবে, তাই না? প্লিজ আমাকে ওই মুম্বাই থেকে আনা জুতো, ব্ল্যাক ওয়ান্স, হ্যাঁ, ওইটা এনে দিন প্লিজ প্লিজ। সুজাতা দেবী, মুম্বাই থেকে আনা জুতোটা এনে দিন।